নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। আজকে আলোচনা করতে চলেছি সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হওয়ার পর কি কি পরিবর্তন হবে সেটাই আজকে আলোচনা করব। প্রথমত যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে আপনাদের ইউনিফর্ম। সিভিক থেকে যখনই জুনিয়র কনস্টেবলে কনভার্ট হয়ে যাবে, সবার প্রথমেই যেটা চেঞ্জ হবে সেটা হচ্ছে ইউনিফর্ম। ইউনিফর্মে অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এখন সিভিক ভলেন্টিয়ার্সরা যা পোশাক পরেন, হালকা নীল আকাশের শার্ট, ব্লু প্যান্ট পরে যারা ডিউটি করেন, কিন্তু যখনই সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হবে তখন তাদের ইউনিফর্মটা পরিবর্তন হবে। পরিবর্তন যদিও এখন গোটা পুলিশ পার্সনদের শুরু হয়ে গেছে তাদের ড্রেস অ্যালাউন্স দেওয়া, ড্রেসের টাকা, আর সেই সেই রকমভাবে জুনিয়র কনস্টেবলরাও সেই ড্রেসের টাকা পেয়ে যাবে যখন জুনিয়র কনস্টেবলে যাবে। ভিলেজ পুলিশ থেকে শুরু করে জুনিয়র কনস্টেবল এবং জুনিয়র কনস্টেবল থেকে যে কনস্টেবল, ইএসআই, এসআই থেকে পুলিশ পার্সনের সবারই কিন্তু ড্রেস অ্যালাউন্স শুরু হয়ে গেছে। আগামী দশ পনেরো দিনের মধ্যে সব থানা দেওয়া, এই মাসের মধ্যে, ইয়ানি কি এই মাসের মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ইউনিফর্মের টাকা সব পুলিশ পার্সনে পেয়ে যাবে। কিন্তু বঞ্চিত থেকে যাবে সিভিক ভলেন্টিয়ার্সরা। সিভিক ভলেন্টিয়ার্সদের এখনও সেটা ঠিক হয়নি যে সিভিক ভলেন্টিয়ার্স কি আদৌ ড্রেস অ্যালাউন্স পাবে নাকি সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হবে। ঠিক আছে, এবার সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হওয়ার পর সিভিক ভলেন্টিয়ার্সদের পোশাক পোশাকের পরিবর্তন হলেও বেতনের কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না। যে সামান্য বেতন পরিবর্তন হবে সিভিক থেকে যখন জুনিয়র কনস্টেবল হবে, যেহেতু জুনিয়র কনস্টেবল হতে হতে গেলে কিন্তু দূর জায়গায় তাদের ট্রান্সফারিং সিস্টেম হয়ে যায়, ট্রান্সফার হয়ে যায়, দূর দূর জায়গায় পোস্টিং হয় নিজস্ব হোম ডিস্ট্রিক্ট ছাড়া, তখন কিন্তু তাদের যা চলা চলতি ফিরি যা এক্সপেন্সেস বা খরচ সেখানেই কিন্তু অর্ধেক টাকা শেষ হয়ে যায়। কিন্তু অবশেষে যা থাকবে সেটা কিন্তু এখন যা বেতন পাচ্ছে ওটাই আবার বাস্তবে থাকবে, কিন্তু একটা নামের পরিবর্তন হবে। হ্যাঁ, যে এখন সিভিকদের মানুষ অতটা ভ্যালু না দিলেও যখন জুনিয়র কনস্টেবল হলো তখন একটা ভ্যালু দেবে মানুষ, ভ্যালুটার পরিবর্তন হবে, অনেক কিছুই পরিবর্তন হবে। যদিও ভবিষ্যতে আরও আস্তে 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 প্রমোশন হবে, প্রমোশন হতে হতে জুনিয়র কনস্টেবল থেকে ম্যান কনস্টেবল, ম্যান কনস্টেবল থেকে এএসআই, এএসআই থেকে এসআই, এরকম প্রমোশন পেতে পেতে ডিএসপি লেভেলেও চলে যেতে পারে, গ্যারেন্টি নাই, কিন্তু খুব কম সম্ভাবনা থাকে ডিএসপি লেভেলে যাওয়ার। আর যাদের কোয়ালিটি বা লেখাপড়ায় পারদর্শী আছে এনারা তো পরীক্ষা দিয়ে কয়েক বছরের মধ্যে হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আজকে আমরা যে মুদ্রা কথায় আছি, তো পুলিশ পার্সনের সবাই কিন্তু ড্রেস অ্যালাউন্স পেয়ে গেলেও এখন কিন্তু সিভিক ভলান্টিয়ার্সদের কিন্তু ড্রেসের ব্যাপারে কোনো ডিও অর্ডার হয়নি। এখানেই কিন্তু একটা সন্দেহ হয়ে যাচ্ছে যে যেহেতু পুলিশ পার্সনরা, পুলিশ ডিপার্টমেন্টের সবারই কিন্তু ড্রেস অ্যালাউন্স হয়ে গেছে এবং এই মাসের মধ্যে সবাই ড্রেসের টাকা পাবে, ভিলেজ পুলিশ থেকে শুরু করে ভিপি থেকে শুরু করে সবাই, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা পাচ্ছে না কেন? আসলে কি সিভিক ভলেন্টিয়ার্সরা তাহলে জুনিয়র কনস্টেবল হতে চলেছে? এই জন্য কি তাদের ইউনিফর্ম অ্যালাউন্সটা বন্ধ রাখছে? দুই সেই তিন বছর আগে, দুই থেকে তিন বছর আগে সিভিক ভলেন্টিয়ার্সরা ড্রেস অ্যালাউন্স পেয়েছিল, ড্রেস ড্রেস পেয়েছিল, থানা থেকে দেওয়া হয়েছিল, কিন্তু তিন বছর চলে যাওয়ার পরও কিন্তু আর দ্বিতীয়বার তাদের ড্রেস কিন্তু হয়নি। প্রথম ইউনিফর্ম তারা সিভিক ভলেন্টিয়ার্সরা নিজের টাকা দিয়ে সেলাই করছিল, দ্বিতীয়বার তাদের ড্রেসের ব্যবস্থা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার্সদের ড্রেসের কোনো অর্ডার হয়নি। এই জন্য এখানে একটা সবার মুখে প্রশ্ন যে তাহলে কি সিভিক ভলেন্টিয়ার্সরা পদের উন্নতি হতে চলেছে, সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হবে, সেই জন্য কি তাদের ইউনিফর্মের যে একটা প্রতি তিন বছর অন্তর বা দুই বছর অন্তর যে দেওয়ার কথা সেটা হলো না কেন? না সেই জন্য কি আটকায় রাখছে? যেহেতু হতেও পারে, যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সরা আর সিভিকে থাকছে না, জুনিয়র কনস্টেবল হয়ে যাচ্ছে, সেহেতু তাদের হয়তো ইউনিফর্ম ফর্ম অ্যালাউন্সটা আটকায় রাখছে, এই জন্য হতে পারে। আর দিনের পর দিন সিভিক ভলেন্টিয়ার্সরা যা হারে পরিশ্রম করছে, এত ডিগ্রি তাপমাত্রা থাকা সত্ত্বেও হার মেনে যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সদের ডিউটির কাছে। এই গরম গরম হার মেনে যাচ্ছে, কিন্তু গরমের কাছে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা হার মানছে না। মুখে কাপড়, মাথায় টুপি দিয়ে অবিরাম ডিউটি করেই চলেছে ট্রাফিক মোড়গুলোতে।
তাদের ভূমিকা অপরিসীম, অনেকেরই প্রাণও চলে গেল। ইতিমধ্যে খবরে আপনারা শুনেছেন অনেকেরই প্রাণ চলে গেছে সে ডিউটি চলাকালীন। ঠিক আছে, আপনাদের যদি আমি কয়েকটা উদাহরণ দিই, কিছুদিন আগে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কাছাকাছি টুঙ্গিডিগি এলাকায়, টুঙ্গিডিগি মোড়ে ট্রাফিক ডিউটি করছিল কনস্টেবল এবং দুজন সিভিক ভলেন্টিয়ার্সদের, তাদের ডাইরেক্ট আছে গাছে চাপা মারে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে গাড়ি, গাড়ি আসে ডাইরেক্ট তাদেরকে তাদের উপরে চেপে মেরে ফেলে। এরকম আরও ঘটনা ঘটছে। মানে এই ডিউটি করতে করতে সিভিকেদের অনেকেরই প্রাণও চলে যায়। কিন্তু এই এত কিছুর আত্মত্যাগ, স্যাক্রিফাই থাকা সত্ত্বেও সিভিক ভলেন্টিয়ার্সদের যে উন্নতি, সেটা কে আটকাবে? হবেই হান্ড্রেড পারসেন্ট। সবারই পদের উন্নতি হয়, শিক্ষক থেকে হেড শিক্ষক, হেড টিচার, ঠিক আছে, প্রধান শিক্ষক, সবাই এলডিসি থেকে আপার ডিভি আপার ডিভিশন ক্লার্ক, সবাই পিয়ন থেকে ক্লার্ক ক্লার্ক হচ্ছে। কিন্তু সিভিক থেকে তাহলে কেন জুনিয়র কনস্টেবল হবে না? এটাই তো রুলস, এটাই তো নিয়ম, এটাই তো বিধাতার নিয়ম, হবেই হান্ড্রেড পার্সেন্ট নিয়ম। কিন্তু পরিশ্রমের ফল কিন্তু কোনো দিন ব্যথা যায় না। যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সরা পরিশ্রম করছেন, অবশ্যই তাদের হবে, আমি তাদের সাথে আছি। কিন্তু এই কিছুদিন হওয়ার হওয়ার কথা ছিল, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা ধোকা খাই যাচ্ছে কিছু কিছু রাজনৈতিকের চক্করে পড়ে। সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু পদের উন্নতি কেউ হওয়ার সুযোগ দিচ্ছে তো কেউ বাধা দিচ্ছে, কেউ বাধা দিচ্ছে তো কেউ হওয়ার, এইরকম ঢেলা ফেলাতে পড়ে গেছে এখন সিভিক ভলেন্টিয়ার্সরা, যার কারণে পদের উন্নতি হচ্ছে না। তবে আপনারা ধৈর্য রাখুন, অবশ্যই আপনাদের পদের উন্নতি হবে। আর এখনও যারা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন।